তো ছাত্রছাত্রীরা, আগামী সেপ্টেম্বর মাসে তোমাদের ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের কিন্তু পরীক্ষা হতে চলেছে MCQ এর ওপর, এবং প্রত্যেকটা বিষয়ের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয়ের গোটা সেমিস্টারের গোটা সিলেবাসের MCQ প্রশ্ন উত্তরগুলো ইতিমধ্যেই আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে গেছে, যার লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম। আজকে যেটা তোমাদের বলেছিলাম প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক MCQ নিয়ে আলোচনা করব। আজকে তাই বাংলার প্রথম গল্প পুঁইমাচা, সেই পুঁইমাচা গল্পের গুরুত্বপূর্ণ MCQগুলো আমার সাথে তোমরা রিভিশন করে নেবে, ভালোভাবে বুঝবে, অনেকটাই তোমাদের কিন্তু লাভ হবে। এবং ভিডিওটা ধীরে ধীরে সম্পূর্ণ দেখতে লাগো, তোমরা ভিডিওটা দেখলেই এই গল্প সম্পর্কে তোমাদের আইডিয়া কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই দেখে নাও, এবং আগামী দিনে আরও অন্যান্য বিষয়ের এরকম অধ্যায়ভিত্তিক নোটস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ক্লাস 11-এর তোমাদের প্রথম সেমিস্টারের প্রথম গল্পটি হচ্ছে এটা। এখান থেকে গুরুত্বপূর্ণ 62টি ইম্পর্টেন্ট প্রশ্ন একটু চলো আমার সাথে তোমরা রিভিশন করে নাও, দেখবে এই পুঁইমাচা থেকে তোমাদের বেশিরভাগ প্রশ্ন উত্তর তৈরি হয়ে গেছে। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে প্রবাসী পত্রিকায়। নেক্সট, পুঁইমাচা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হয়ে যাবে মেঘ মল্লার গল্পগ্রন্থ থেকে। নেক্সট, পুঁইমাচা গল্পে কয়টি চরিত্র আছে? উত্তর হবে 5টি। একটু চরিত্রগুলি বলে নিই, এখান থেকে তোমাদের এই চরিত্রগুলোর নাম জানতে চাইবে না, কটি চরিত্র সেটি জানলেই হবে। তবুও চরিত্রগুলো প্রধান চরিত্রে রয়েছে সহায়হরি চাটুজ্জে, নেক্সট তার স্ত্রী অন্নপূর্ণা, তারপরে ক্ষেন্তি তার বড় মেয়ে, রাধি ছোট মেয়ে, আর পুটি মেজ মেয়ে। 4 নম্বরের প্রশ্ন, পুঁইমাচা গল্পের কাহিনী শুরুতে হয় কোন ঋতুতে? উত্তর হবে শীতকালে। নেক্সট, সহায়হরি একটি ঘটি চেয়েছিল কেন? উত্তর, তারকখুড়ো গাছ কেটেছে তাই রস আনতে যাবে বলে। নেক্সট, গল্পের শুরুতে সহায়হরি রস আনতে স্ত্রীর কাছে কি চেয়েছিল? উত্তর হয়ে যাবে বাটি বা ঘটি। নেক্সট, স্ত্রী অন্নপূর্ণার মতে সহায়হরি কিভাবে দিন কাটাতো? উত্তর হয়ে যাবে মাছ ধরে আর রস খেয়ে। নেক্সট, গ্রামে কি গুজব রটেছে জানো? কি গুজব রটেছিল? উত্তর, সহায়হরিকে এক ঘরে করে দেওয়া হবে। নেক্সট, এসব কথা হয়েছে, কি কথা হয়েছিল বা কোথায় কি কথা হয়েছিল? উত্তর, চৌধুরী বাড়ির চণ্ডী মণ্ডপে আলোচনা হয়েছিল সহায় হরিকে এক ঘরে করে দেওয়া হবে। নেক্সট, অত বড় মেয়ে যার ঘরে, মেয়ের নাম কি? উত্তর হয়ে যাবে ক্ষেন্তি। নেক্সট, ক্ষেন্তির বয়স কত? উত্তর হয়ে যাবে 15 বছর। নেক্সট, পুঁই পাতায় জড়ানো দ্রব্যে কি ছিল? উত্তর হয়ে যাবে চিংড়ি মাছ। নেক্সট, ক্ষেন্তি চিংড়ি মাছ কোথা থেকে পেয়েছিল? উত্তর, গয়াবুড়ির কাছ থেকে। নেক্সট, ক্ষেন্তিকে পুঁই শাক কে দিয়েছিল? উত্তর হয়ে যাবে রায় কাকা। নেক্সট, গয়াবুড়ির কাছে সহায়হরির কত টাকা ধার ছিল? উত্তর হয়ে যাবে 2টো পয়সা বাকি ছিল। নেক্সট, সহায়হরি কাকে অত্যন্ত ভয় করত?
উত্তর হয়ে যাবে স্ত্রী অন্নপূর্ণাকে। নেক্সট, মেয়ে মানুষের আবার অত নোলা কিসের, কে বলেছে কথাটি? উত্তর হয়ে যাবে অন্নপূর্ণা। নেক্সট, তার মনে বড় কষ্ট হইল, কার মনে কষ্ট হয়েছিল? উত্তর হয়ে যাবে সহায় হরির মনে কষ্ট হয়েছিল। কারণটা একটু জেনে নাও, ইম্পর্টেন্ট নয় তবু জেনে নেওয়া উচিত তোমাদের। উত্তর, কারণ তার মেয়েরা অনেক সাধ করে সামান্য তুচ্ছ পয়সা কিনেছিল, কিন্তু স্ত্রী অন্নপূর্ণা তা, এটা টা হয়ে গেছে, এটা তা হবে, ঠিক করে দিই, তা ফেলে দিতে বলায় সে মনে কষ্ট পেয়েছিল। নেক্সট, অন্নপূর্ণার মনে পড়িল, কি মনে পড়েছিল? উত্তর, রান্না করতে করতে অন্নপূর্ণার মনে পড়েছিল গত রন্ধনের কথা। আগের দিনে বাড়িতে পুঁইশাক রান্নার সময় ক্ষেন্তিকে অনেক যত্ন করে খেয়েছিল। নেক্সট, কিসের ওপর ক্ষেন্তির লোভ ছিল? উত্তর হয়ে যাবে পুঁইশাকের ওপর। নেক্সট, অন্নপূর্ণা চোখের জল লুকোতে কি করেছিল? উত্তর, চোখ উঁচু করে চালের বাতায় গোজা ডালা থেকে শুকনো লঙ্কা পাড়ার অভিনয় করছিল। নেক্সট, সেদিন বৈকালবেলা সহায়হরির ডাক পড়িল, কোথায়? উত্তর হয়ে যাবে কালীময় চৌধুরীর চণ্ডীমণ্ডপে। নেক্সট, হরির ছেলেটাকে ধরে মেয়ের বিয়ে দেয় কে? উত্তর হয়ে যাবে কেষ্ট মুখুজ্জে। নেক্সট, মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে কে ঠিক করে দিয়েছিল? উত্তর হয়ে যাবে কালীময় চৌধুরী। নেক্সট, শ্রীমন্ত মজুমদারের কয়টি ছেলে ছিল? উত্তর হয়ে যাবে দুইটি। নেক্সট, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? উত্তর হয়ে যাবে দুর্গা। নেক্সট, অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করিলেন, কি লক্ষ্য করেছিল? উত্তর, বরজ পাতায় ঘন বনের মধ্যে কোথাও খুব খুব করে আওয়াজ হচ্ছিল, কথা শব্দে সে আওয়াজ বন্ধ হয়ে যায়। নেক্সট, সহায়হরি যে মেটে আলু এনেছিল তার ওজন কত ছিল? উত্তর হয়ে যাবে 15 থেকে 16 সের। নেক্সট, সহায়হরিকে মেটে আলু কে দিয়েছিল বলে সে জানিয়েছিল? উত্তর হয়ে যাবে ময়সা চৌকিদার। নেক্সট, ক্ষেন্তি তার মাকে পাঁচিলের ধারের ছোট খোলা জমিতে কি দেখিয়েছিল? উত্তর, পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল ও তার মাঝে পুঁইশাকের চারা। নেক্সট, অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন কেন? উত্তর হয়ে যাবে ক্ষেন্তি যখন অবশেষে স্বীকার করে নেয় সে এবং তার বাবা সহায়হরি মিলে বরজ পাতার জঙ্গলে গিয়েছিল মেটে আলু চুরি করতে, এই কথা শুনেই অন্নপূর্ণা জ্বলে ওঠে। নেক্সট, সহায়হরির কথা মতো তার মেয়ে এই শ্রাবণে কত বছরে পড়বে? উত্তর হয়ে যাবে 13 বছরে। নেক্সট, কিছুদিন নাকি শয্যাগত ছিল কে, কেন? উত্তর, শ্রীমন্ত মজুমদারের ছেলে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয়দের হাতে মার খেয়ে। নেক্সট, ফাঁসি হইয়া যাওয়া আসামির মতো ঝুলিয়া রহিয়াছে কি? উত্তর হয়ে যাবে পুঁইশাকের চারা। নেক্সট, জামার ইতিহাস নিম্নলিখিত রূপ, জামার ইতিহাস কি? এখানে একটা হাইপেন হবে। উত্তর, হরিপুরের রাসের মেলা থেকে সহায় হরি কালো সার্জের 2.5 টাকা মূল্যের জামাটি এনেছিল তার বড় মেয়ে ক্ষেন্তির জন্য। নেক্সট, ক্ষেন্তির সাহায্য লইতে স্বীকৃত হন নাই কে, কেন কিন্তু সাহায্য নেয়নি? কে কেন সাহায্য নেয়নি হবে? উত্তর, পৌষ সংক্রান্তিতে পাটিসাপটা বানানোর সময় ক্ষেন্তির মা অন্নপূর্ণা তার সাহায্য নিতে চায়নি, কারণ ক্ষেন্তি, এটা ক্ষেন্তি হবে, কারণ ক্ষেন্তি বনে বাদারে ঘুরে বেড়ায়, তার কাপড় শাস্ত্রসম্মত সূচি নয়। নেক্সট, ক্ষেন্তির কালো সার্জের জামাটি কোথায় থাকতো? উত্তর হয়ে যাবে তার ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে। নেক্সট, অন্নপূর্ণা ক্ষেন্তির জন্য নারকেল মালাতে কি রেখেছিল? উত্তর হয়ে যাবে পাটিসাপটার জন্য মিশ্রিত গোলা। নেক্সট, ক্ষেন্তির মা অন্নপূর্ণা পাটিসাপটাতে ক্ষীরের বদলে কি দিয়েছিল? উত্তর হয়ে যাবে নারকেলের কোড়া। নেক্সট, খেদির ওইসব কথা কি কথা? উত্তর, খেদি ক্ষেন্তিকে জানিয়েছিল ক্ষীর না হলে ভালো পাটিসাপটা হয় না। নেক্সট, কে অধিক মিষ্টি খাইতে পারে না? উত্তর হয়ে যাবে মেজ মেয়ে পুটি। নেক্সট, অন্নপূর্ণা দেখিলেন, কি দেখলেন? উত্তর, ক্ষেন্তি কম করে 18-19খানা পিঠে খেয়েছে। নেক্সট, ক্ষেন্তির বিবাহ হয়েছিল কোন মাসে? উত্তর হয়ে যাবে বৈশাখ মাসে। নেক্সট, ক্ষেন্তির বিবাহের ঘটকালি কে করেছিল? উত্তর হয়ে যাবে সহায়হরির এক দূর সম্পর্কের আত্মীয়। নেক্সট, ক্ষেন্তির সাথে বিবাহ ক্ষেন্তির স্বামী কততম বিবাহ ছিল? উত্তর হয়ে যাবে দ্বিতীয়। নেক্সট, ক্ষেন্তির স্বামীর বয়স কত ছিল? উত্তর হয়ে যাবে 40-এর খুব বেশি নয়। নেক্সট, প্রথমে এখানে অন্নপূর্ণা আদেও ইচ্ছে ছিলেন না, ক্ষেন্তির বিয়েতে অন্নপূর্ণার ইচ্ছা ছিল না কেন? উত্তর, পাত্রের অনেক বয়স বেশি বলে। নেক্সট, ক্ষেন্তির স্বামী কিসের ব্যবসা করতো? উত্তর, শহর অঞ্চলে সিমেন্ট, চুন, ইটের ব্যবসা করত। নেক্সট, ক্ষেন্তির বিয়েতে অন্নপূর্ণা প্রথমে রাজি না হলেও শেষে রাজি হয়েছিলেন কেন? উত্তর, কারণ পাত্রের অবস্থা বেশ ভালো ছিল। এটুকু পড়লেই জানবে, তাছাড়া এটুকু জেনে রাখতে পারো এরকম অবস্থা সম্পন্ন পাত্র সচরাচর পাওয়া যায় না, তাই পাত্রের বয়স বেশি হলেও অন্নপূর্ণা শেষমেশ রাজি হয়েছিল। নেক্সট, ক্ষেন্তি তাকে কোন মাসে আনার কথা বলেছিল? উত্তর হবে বিবাহের 2 মাস পর, অর্থাৎ আষাঢ় মাসে। নেক্সট, তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, আগে নাতি হোক তবে তো, কথাটি কে বলেছিল? উত্তর হয়ে যাবে ও পাড়ার ঠামদিদি। নেক্সট, ক্ষেন্তির মৃত্যু হয়েছিল কোন রোগে? উত্তর হয়ে যাবে বসন্ত রোগে। নেক্সট, সহায়হরির ক্ষেন্তির মৃত্যুর কারণ নিয়ে কার সাথে গল্প করছিল প্রতিবেশী? উত্তর হয়ে যাবে বিষ্ণু সরকারের সাথে। নেক্সট, মেয়ে তো কিছুতে পাঠাতে চায় না, ক্ষেন্তির শ্বশুরবাড়ি থেকে মেয়ে পাঠানো হয়নি কেন? উত্তর, বিয়ের পণের 250 টাকা বাকি ছিল বলে ক্ষেন্তিকে শ্বশুরবাড়ি থেকে তার বাপের বাড়িতে আসতে দেওয়া হয়নি। নেক্সট, সহায়হরি তার মেয়েকে কোন মাসে দেখতে গিয়েছিল? উত্তর হবে পৌষ মাসে। নেক্সট, সহায়হরির পূর্বপুরুষের নাম কি? উত্তর হয়ে যাবে পরমেশ্বর চাটুজ্জে। নেক্সট, কার নামে নীলকুঠি আমলে বাঘে গরুতে এক ঘাটে জল খেত? উত্তর হয়ে যাবে সহায়হরির পূর্বপুরুষ পরমেশ্বর চাটুজ্যের নামে। নেক্সট, সহায়হরি তার মেয়েকে শেষ কবে দেখেছিল? উত্তর হয়ে যাবে বিয়ের 9 মাস পর পৌষ মাসে। নেক্সট, ক্ষেন্তুর মৃত্যু হয় কোন মাসে? উত্তর হয়ে যাবে ফাল্গুন মাসে। নেক্সট, প্রথম পিঠেখানা পুটি কাকে দিয়ে এসেছিল? উত্তর হয়ে যাবে সারা ষষ্ঠীকে। নেক্সট, সেই লোভী মেয়েটির স্মৃতি, স্মৃতিটি কি? উত্তর হয়ে যাবে ক্ষেন্তির স্মৃতি, তার সাধের পোতা পুঁই গাছ। তো এই ছিল ছাত্রছাত্রীরা পুঁই মাচা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ তোমাদের সামনে তুলে ধরলাম। আমার সাথে সাথে এই ভিডিওটায় তোমাদেরও অনেকটা হয়তো রিভিশন হয়ে গেছে, সামনে পরীক্ষা তোমাদের, তার আগে অনেকটা হেল্প করবে। তার পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি তোমাদের গোটা সিলেবাসের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয়ের প্রশ্ন উত্তর গোটা সিলেবাসের একদম A to Z উত্তর সহ কিন্তু এনেছি। সেই ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।